আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আশিক ভাই আবার আপনাদের খামারে এসে তো মাশাআল্লাহ প্রচুর গরু দেখতে পাচ্ছি ফার্মে।
জি ভাই, জি ভাই আছে অনেকগুলা, আল্লাহর রহমতে অনেকগুলা গরু কালেকশন করছি আছে ভাই। দর্শক ভাইরা নিচ্ছে, আমি আস্তে আস্তে কালেকশন করে দর্শক ভাইরা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
ভাই গরু অনেকগুলাই আছে ভাই, আবহাওয়া খারাপ, বেশি গরু তো পাঁচ ছটা গরু দেখাবো মাত্র দর্শক ভাইরা।
আবহাওয়াটা অনেক খারাপ, যে খালি বৃষ্টি হচ্ছে,
জি ভাই, সময়ের একটা ব্যাপার আছে, পাঁচ ছটা গরু দেখাবো। আর দর্শক ভাইরা আপনি এমনি দেখায় দেন যে খামারে কতগুলা গরু আছে, কি ধরনের গরু আছে, ঠিক আছে।
অনেক গরু আছে দর্শক, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, প্রচুর গরু আছে,
দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসবে, আসি দেখি শুনি, যেটি ভাল লাগে সেটি নেবে।
যেটা ভালো লাগে সেইটা নেবে।
হ্যাঁ দর্শক ভাইরা আমার কাছে সাত মাস থেকে শুরু করে আড়াই মাস, তিন মাস, পাঁচ সাত মাসের প্রেগনেন্ট সব ধরনের গরুই থাকে। দর্শক আমি মূলত জার্সি কালেকশন করে এবং বিক্রয়, কোনো দর্শক ভাই যদি আমার ফিজিয়ানের বা অন্যান্য জাতের অর্ডার দেয় ভাই আমার কালেকশন করে দেয়, সেক্ষেত্রে আমি দিই।
আর জার্সি গরুটাই বেশি থাকে।
তাছাড়া আমি জার্সি কালেকশন করে এবং জার্সি বিক্রয় করি। আর দর্শক ভাইরা আরেকটা কথা বলবো যে দর্শক ভাইরা আসবেন বাস্তব সরজমিনে আসে সঠিক জাতটা নির্ণয় করবেন, সঠিক জাতটা দেখবেন, সঠিক জাত কিনবেন।
আচ্ছা আচ্ছা
টাকা দুই হাজার ঠকেন সমস্যা নেই, কিন্তু জাতে দেন না ঠকেন দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে আমরা একে একে দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইয়ের গ্রোথ লেভেলটা দেখেন আর জাত মান আর বৈশিষ্ট্যগুলো দেখান ভাইয়া,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা,
খুবই সুন্দর লাগে মাথা দেখান দর্শক ভাইরা, বিশেষ করে প্রথমত দেখান একদম ছোট মাথায় যে সামনের অংশ কাজলো, কপালের মাঝখানে পরত পরিমাণ গর্ত, আবার চোখগুলো বড় বড় কাজলা চোখি।
মাথাটা তো অনেক ছোট একটা মাথা, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি বিশেষ করে কানটা দেখাবেন ভাই দর্শক ভাই, দেখেন কটুক কান একদম ছোট। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা জাত দেখান।
বাচ্চার বয়সটা কেমন?
এটা আনুমানিক বয়স সাত মাস ভাইয়া।
সাত মাস।
জি ভাইয়া, তলা বাটটা দেখান, নেজের কাছ থেকে একদম স্ট্রেট।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই, স্ট্রেট ফরওয়ার্ড বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি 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 দর্শক ভাইরা সুন্দর করে দেখায় দেন, দর্শক ভাইরা দেখুক।
বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাবো আমরা,
জি দেখান দেখান দর্শক ভাইরা দেখেন, খুব চঞ্চল ভাই, খুব।
অনেক চঞ্চল না?
জি জি এই দেখান তলা বাট, এই যে তলা বাট।
হুম, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
আর এই যে ভাই চামড়া দেখছেন, উলানের চামড়া খুবই পাতলা, আর বান চারটা অরিজিনাল জার্সির বান ফাঁক ফাঁক।
হুম হুম, বাটগুলো খুবই ভালো আসছে দর্শক, বাটগুলো খুবই ভালো আসছে।
জি জি জি
মাজাটা অনেক ভারী দর্শক, আপনারা মাজাটা দেখতে পাচ্ছিলেন।
দেখান দর্শক ভাইরা সুন্দর করে দেখান, দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে, দর্শক ভাইরা দেখি যদি ভালো লাগে তাহলে নিবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
আমি এক এবং দুই দুটা জোড়া করে দিয়েছি, জোড়ায় দাম রাখছি আটত্রিশ হাজার টাকা পিস।
আটত্রিশ হাজার টাকা পার পিস।
জি জি দর্শক ভাইরা গরু দেখান আর জাত দেখান,
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখান দর্শক ভাইরা সুন্দর করে দেখান।
দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা একটি জার্সি, বিস্কিট কালারের জার্সি, খুবই গ্রোথ লেভেল ভালো।
অনেক ভালো একটা বাচ্চা, একেবারে ছোট্ট একটা মাথা, কানগুলো ছোট বড়ই পাতার মতো, মাঝখানে
জি ভালো। দর্শক ভাইরা একদম ছোট মানে কাক দেখান দর্শক ভাইরা। জি অনেকদিন বাদে এরম দুইটা গরু কালেকশন করতে পারছি ভাই, এত গ্রোথ সম্পন্ন, এত সুন্দর জাতমানের বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এটার আনুমানিক বয়স সাড়ে ছয় থেকে সাত মাস আছে।
সাড়ে ছয় থেকে সাত মাস বয়স।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে ছয় থেকে সাত মাস বয়সের বাচ্চাটা।
দর্শক ভাইরা শুধু একটা জিনিস দেখান, দেখেন যে নেজের কাছ থেকে ঘাড় পর্যন্ত একদম এল পেটেন একদম।
এল প্যাটার্ন।
দর্শক ভাইরা দেখান ক্যামেরা সুন্দর করে, তাহলে আশা করি দর্শক ভাইরা বুঝবি যে আসলে বাচ্চার গ্রোথ লেভেল কেমন, বৈশিষ্ট্য কেমন।
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে।
বাটটা দেখান, নেজটা খাটো, এটা দেখান।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
জি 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 দেখান, এই যে দেখান, দেখান কি সুন্দর উলানা, দেখান দেখান দেখান, দেখছেন
হুম, বাটগুলো খুব সুন্দর আসছে।
একদম। জি আর এই যে ভাই সুন্দর করে দেখান, এই যে উলানা দেখেন লোমে ভরা, দেখতে পাচ্ছেন?
হুম, বাটগুলো খুবই সুন্দর আসছে।
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা অনেক ভারী।
জি জি। আর দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখান।
আটত্রিশ হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা, মানে এই দুইটাই এই লটের গরু জোড়া আটত্রিশ হাজার টাকা পার পিস জোড়া।
জি দুই নম্বর গরু এটা। জি জোড়া করছে, দুইটা জোড়া করছে আমি আট আটত্রিশ হাজার টাকা পিস,
আবার দর্শক একটা দুইটা আটত্রিশ হাজার ভাইবেন না, এক একটা আটত্রিশ হাজার,
মানে প্রতি পিসের মূল্য আটত্রিশ হাজার টাকা করে, দুইটা নিলে আটত্রিশ আটত্রিশ যোগ হবে আর কি, ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা।
জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটি জার্সি, দর্শক ভাইরা দেখান যে কি বৈশিষ্ট্য আর কি জাতমান, দর্শক ভাইরা দেখান, দেখান দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
খুবই ভালো একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এটা আনুমানিক বয়স দশ মাস।
নাভি কম্বল কিচ্ছু নাই।
নাভি কম্বল তো দূরে থাক ভাই, মাথাটা কি তাই দেখান দর্শক ভাইরে,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা তো একশো একশো মাথা ভাই, একেবারে অরিজিনাল জার্সি, একশো একশো জার্সি।
একদম ছোট মাথা ভাই। জি ভাই দেখেন নেজের কাছ থেকে একদম স্টেপটা দেখান, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক, দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে, দেখি মিলায় নিবি দর্শক ভাইরা।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা,
হ্যাঁ বাট দেখান, তলাটা দেখান, নেজটা দেখান, দেখেন কটটুক নেজ দেখান
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দর্শক ভাইরা। জি দেখান,
দর্শক বাটগুলো দেখাবো আমরা আপনাদেরকে।
দেখেন এই দেখেন, দেখেন বান সাইডটি দেখান।
গরুটা তো অনেক শান্ত,
জি ভাই, এই যে তলার চামড়ে যে ভাই দেখেছেন, আর বান সাইডটা দেখেন, জি ফ্লেক্সিবল, আর বান সাইডটা দেখান কতদূর ফাঁক ফাঁক, আর অরিজিনাল জার্সির যে বান সেই বান, বুঝতে পারছেন?
হুম, একেবারে খুবই ফ্লেক্সিবল মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাজাটা অনেক ভালো, খুবই কোয়ালিটিফুল একটা গরু।
জি জি
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছেন বাহান্ন হাজার টাকা ভাইয়া।
বাউন্ন হাজার টাকা।
জি জি সীমিত দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
দরদাম করা যাবে? তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখায় দর্শক ভাইরা দেখান।
খুবই ভালো একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি আর দেখেন নেজের কাছ থেকে একদম স্ট্রেট, আর মাথাটা একদম ছোট ভাই, একদম কুটি মাথা। আরে দেখেন আমরা ভাঁজ ভাঁজ হয়ে আছে, দেখেছেন?
হুম, চার নাম্বার বাচ্চাটা দেখাই।
জি জি
পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি আমি বলবো না, দর্শকের জাতমান বৈশিষ্ট্য দেখান, আর জাতটা দর্শক ভাইরা নির্ণয় করবে যে এটা কি জাত কি পারছেন।
এই যে এই যে মাথা দেখান দর্শক ভাইরা, দর্শক ভাইরা মাথা দেখান, আমি কিছু বলবো না, দর্শক ভাইরা মন্তব্য করবে, কমেন্ট করবে যে গরুটা কতটা পরিমাণ পার্সেন্ট আসছে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক ছোট মাথা।
হ্যাঁ দেখেন অনেক ছোট মাথার কপালের মাঝখানে দুটি ডিম রাখা যায় ভাই।
মাশাআল্লাহ।
আর চোখ, এটা আনুমানিক বয়স বারো থেকে তেরো মাস,
বয়সটা কেমন এটার? রেডি ধরা চলে প্রায়।
এই এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে। আর একটা কথা হচ্ছে যে চোখগুলি দেখান, দেখেন যে কত বড় বড় চোখ।
চোখগুলো তো অনেক বড় বড় চোখ।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাইরা দেখান, জার্সি গরুর চোখ যত বড় বড় ঢিলা ঢিলা হবে তত বেশি পার্সেন্ট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক, বাটটা দেখাবেন, তলার নেসটা একদমই খাটো, এটা দেখাবেন দর্শক ভাইরা সুন্দর করে।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। অনেক শক্তিশালী গরু।
ভাই শক্তিশালী ওটা বিষয় না, এত বড় গরু দেখেন, দেখছেন এই যে এই যে বাট খালি ভালো না, চারটি বাট দর্শক ভাইরা দেখাবেন যে কতদূর ফাঁক ফাঁক প্রথমত।
মাশাআল্লাহ, বাটগুলো অনেক ভালো আসছে।
দ্বিতীয়ত দেখেন যে উলানের চামড়াটা কি পরিমাণ পাতলা ভাঁজ ভাঁজ হয়ে আছে, যে দেখান দর্শক ভাইরা, জাত যেটি জাত দর্শক ভাইরা দেখেন, অরিজিনাল জার্সির কুঞ্চি বান, যে কুঞ্চি বান এক থুবলা উলান দেখছেন দর্শক ভাইরা দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাশাআল্লাহ, হুম মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার আমি দাম রাখছি দর্শক ভাইয়ের জন্য পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। দরদাম করা যাবে।
দর্শক ভাইরা সীমিত দরদাম করে নিতে পারবে, কারণ দর্শক ভাইরা এই জন্য বলবো যে দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবেন, জাত গরু কিনেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
যে খুব যেমনি সুন্দর সেমনি পারছেন ভাই।
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই,
পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটি একটি মিনি জার্সি দর্শক ভাইরা দেখেন, এই গোটা বীজ দেওয়া আছে, দুই মাসের বীজ দেওয়া আছে ভাই।
মিনি জার্সি, দুই মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ চার পাঁচ দিন কম হবে আর কি দুই মাসের।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, কানগুলো তো একেবারে ছোট ছোট কান, চোখগুলো অনেক বড় বড়, মাথাটা অনেক ডিপ।
জি ভাই দেখান দেখান দর্শক ভাইরা দেখান, আমি কিছু বলবো না, দর্শক ভাইরা দেখুক।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জাত দেখান দর্শক ভাইরা, জাত দেখান।
দুই মাসের বীজ দেওয়া আছে না?
চার পাঁচ দিন কম হবে আর কি দুই মাসের।
চার পাঁচ দিন কম আছে। দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো দর্শকদেরকে একটু দেখাই।
জি দেখান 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 তলাবারটা দেখান সুন্দর করে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি দেখান, খুবই শান্ত ভাই, এ খুব শান্ত, অন্যরকম করে দেখেছেন বাম সাইডে কি গেট আপ দেখেন দেখেন, আর কতদূর ফাঁক ফাঁক ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ
আর দেখেন আমরা খুবই পাতলা উলানের, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা জিনিস দেখুক।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাজাটা অনেক ভারী গরুটার। দর্শক
জি মাথাটা না শুধু পুরো শরীরের গ্রোথটাই অন্যরকম আসছে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি ভাই সীমিত দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে, কারণ গরুটার বৈশিষ্ট্য দেখাবেন, জাতমানটা দেখাবেন এবং কোয়ালিটিটা দেখাবেন ভাইয়া।
দরদাম করা যাবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এটা দামটা রাখছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি ভাই যেমনি সুন্দর, এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র, পাঁচ নম্বর।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা।
জি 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 চলুন দেখাই, আর একটা দেখাবো।
তো পরবর্তী গরুটা দেখাই।
সর্বশেষ ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হেডি দর্শক ভাইয়ের দেখেন, এটি বিগ বডি জার্সি। দর্শক ভাইয়ের পায়ের অনেক বড় গরু আর পায়ের গিরিগাটটাগুলি দেখান দর্শক ভাইরা দেখান, এগুলো বিগ বডির জার্সি ভাইয়া।
অনেক বড় একটা গরু নিয়ে আসছেন, বিগ বডির, এগুলো তো অনেক বড় হবে দেখেই বোঝা যাচ্ছে।
জি জি, এগুলো অনেক বড় হবে ভাই, মাত্র এগুলো রেডি বকনা, এগুলো অনেক বড় হবে।
রেডি বকনা এটা না?
জি, এটা রেডি বকনা, যে কোনো মতে হিটে আসবে। দর্শক ভাইরা দেখান।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জেনুইন জার্সি দেখেন দর্শক,
জি জি, এইগুলো বিগ বডির অরিজিনাল জেনুইন জার্সি। দর্শক ভাইরা দেখান, দেখেন মাথা সুন্দর করে দেখান, কালচে যে ব্যাপারটা কালচে, আর চোখগুলো বড় বড় ঢিলা ঢিলা। দর্শক ভাই সুন্দর করে দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
যে আরেকটা জিনিস দর্শক ভাই সুন্দর করে দেখাবেন যে একটা,
মাজাটাও তো অনেক ভারী গরুটার দর্শক, মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ শুধু বারটা দেখাবেন না, যে এই জন্য দেখাবেন দর্শক ভাই সুন্দর করে দেখেন যে এই গোলটার এই উলানের যে স্ট্রাকচারটা নেবে, দেখেন এর সিমটমটাই অন্যরকম, মানে একটা বিগ একটা উলান হওয়ার সম্ভাব্য জায়গা দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর,
এই দেখেন, দেখেন বান সাইডটি দেখেন, উলান পুরা উলানটা লোমে ভরা, আর এই উলানের চামড়া খুবই ফ্লেক্সিবল। আর এই বান সাইডটা দেখেন যে কত দূর ফাঁক ফাঁক।
অনেক দূরে দূরে বাটগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, মাজাটা খুবই সুন্দর,
সবচেয়ে বড় বিষয়টা দেখান দর্শক ভাইরা, যে উলানের এখানকার যে একটা গেট আপ নিছে, বিগ বডির বড় ধরনের উলানের যে জি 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 গোটার দাম রাখছে আমি এক লাখ বারো হাজার টাকা চাওয়া দাম।
হুম খুবই ভালো, অনেক বড় উলান পালান করবে। দামটা কেমন রাখছেন এটার? দরদাম করা যাবে
হ্যাঁ দর্শক ভাইরা সীমিত দরদাম করে নিতে পারে।
মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি দর্শক ভাই, আজকে আমি এই পর্যন্ত দেখাচ্ছি গরুটা। দর্শক ভাই আরেকবার সুন্দর করে দেখান ভাই মাসুম ভাই, যে মেলা গরু দর্শক ভাইরা মেলা জার্সি দেখিছে, এই জার্সিটা দর্শক জি ভাই জি দর্শক ভাই এই জার্সিটা দেখান।
মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক সুন্দর একটা গরু, অনেক হাই কোয়ালিটি একটা, জাতমানটা অনেক ভালো গরুটার। যোগাযোগটা কিভাবে করবে?
প্রথমত আমার আমার সঙ্গে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, তারপরে যদি কোনো দর্শক ভাই বাস্তব সরজমিনে আসতে চায় সেক্ষেত্রে ডাইরেক্ট সরজমিনে আসতে পারবে, আসি দেখে শুনে নিতে পারবে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
যে দর্শক ভাইয়ের জন্য ভালো, আমার জন্য ভালো। কারণ হচ্ছে যখন দর্শক ভাইরা দশটা গরু মারাতেন একটা আসি দেখি বাইসে নিয়ে যাবি, তখন আমারও ভালো লাগবে, দর্শক ভাইয়ের মনের কাছেও ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।